পানি আস্তে আসছে
না জোরে আসছে, তুমি ওখানে যাও, বাড়াই গেলে।
না আর তো এই মুড়ি দিয়ে এই মুড়ি দিয়ে বেশি করে দাও, ওই বিলাস করে দি
এই পুরাটা জায়গা, এতখানি জায়গায় কি পানি বয়লে এসে দেওয়া সম্ভব? এভাবে পাইপ দিয়ে, মোটরের পাইপ দিয়ে পানি দিলে তাড়াতাড়ি আগায় যায়। সব গাছে গুলো গুলো ধুমি আসছে, লাউ আসছে, পেঁপের গাছে পেঁপেও আছে, বেগুনে ফুল আসছে, পটলের গাছে জাংলা ভর্তি ফুল আসছে। এই গাছগুলি মরে যায় না খরার দিন।
তোরা দিয়ে আয়, তোরা পাইপে দিও নি তাহলে।
এদিক শেষ হলে আমি এদিক দিয়ে দিচ্ছি। পানি একটু কম আসতেছে মা,
ওই লাউ গাছ তোলা গুলি দিয়ে ওই দিয়ে একটু বেশি করে
পানি এসে জমিলিক আগে।
পারি না বলে কোনো কাজ নাই, সব কাজই পারি। হয়নি হয়নি এখনো। এই গাছগুলি বাঙ্গির গাছ আব্বা লাগাই রেখে গেছিল, এখন ওই যে ফুল আসছে। বাঙ্গি খাবে বলে বাঙ্গি কিন কিনে আনা হয় না বলে বাড়ির উপর লাগাইছে, বিলে হয় না, বিলে হইলে মানুষ চুরি করে খায় না। এখন আগের দিনে তো সব হচ্ছিল, এখন চুরি করে করে খায় না জন্যে বাড়ির উপর নিয়ে এসে গাছ লাগাইছিল, কিন্তু মারা গেছে। এই যে বাঙ্গির গাছে ফুল আসছে, বাঙ্গির জালিও চলে আসবে হয়তো খুব তাড়াতাড়ি। ওখানে তরমুজের গাছ লাগানি, এখানে যে পটলের গাছে কত ফুল আসছে, এইটুকু জায়গায়। আর এই বেড়ার তো ভিডিও দেওয়া আছে, এই বেড়াগুলোতে আমি আব্বার সাথে করে করছি। এই বেড়াগুলিতে আব্বা বাঁচতে থাকতে, মানে শেষ সপ্তাহে যখন আব্বা অসুস্থ হয় আমি আসি, তখন আব্বার সাথে করে এগুলি করা। আর এই কলার গাছ টাছ এগুলি সব আব্বার সাথে করে করে আমার লাগানি। ওই যে আমের গাছ, আব্বার হাতের আমের গাছে আম আটতেছে না, এত পরিমাণ আম আসছে আমের গাছে। এই কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা আব্বার হাতের লাগানো। পারি না বলে কোনো কাজ নাই। আমার আব্বা কখনো বিশ্বাস করেনি যে কাজ আমরা পারবো না বা পারিনি। এই যে এদিক দিয়ে কলমির শাক বুনছে, ইয়া হয় ভরি গেছে, এদিক দিয়ে কলমির শাক বুনে রাখছে, এদিক দিয়ে যে ডাঁটা বুনে রাখছে। পরিষ্কার করার মানুষ নাই, কেউ করবি পরিষ্কার? পরিষ্কার করার জন্যও তো মানুষ লাগে।
এই কচু করবি
এই যে কলমি বুনছো, এদিক দিয়ে আগে দিয়া দি মা।
দেখা আছে।
হয় যে গাছ বের হয়ে গেছে সব, দুই চারটা গাছ হলে পরে খায় শেষ করতে পারবে না,
এই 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 কচু করবি দেখো তো সব
সব গাছই বের হইছে। যা যা বুনছো কোনো গাছই, ডাঁটার গাছও বের হইছে, কলার গাছগুলি পানি দেওয়া হয় না। কে করবি এখন এসবগুলি? এসবগুলি করার জন্য তো আলাদা লোক লাগে। পটল গাছের গোড়া শুকায় একদম কাঠ হয়ে গেছে।
ওই বোন কচু করবি অমনি দাও মেয়ের গাছ কাটা বাড়াইছে ইয়ে হবে না।
এখানে একটা গোড়া, ওই যে ওইখানে একটা গোড়া। আসলে এই কামটা কে করেছে আমি তো এটাই বুঝতে পারিনি। অজংলাপনা কাম। ওই যে মোটা পাইপের ইয়াটা ঢুকায় রেখে গেছে, নাহলে তো কত দূর দিয়ে পানি দেওয়া যায়। দিতে লাগিয়ে সারি তখন আর বন্ধ করার কোনো দরকার আছে? কাজ করতে লাগছি, শেষ করি একবারে। এই মাটিগুলি একদম মানে রোদ্রে ফাটিয়ে একদম ইয়া হয়ে গেছে। আর এই গাছগুলার মানে গাছগুলা যখন রোদ উঠে, আমগুলা যে গাছের আমগুলা পর্যন্ত একদম রোদ দিয়ে হয়ে গেছে। এদিক দিয়ে পুঁইয়ের গাছ বের হইছে, ওখানে একটা নিমের গাছ লাগাইছিল আব্বা, নিমের গাছটাও হয়ে উঠছে, ওই যে মাথা নিচে। এদিক দিয়ে বেশি করে পানি একবারে দেয়া নিলে আর কতদিন পানি দেওয়া লাগবে না। ওই কলার গাছগুলিতে এখন পানি দেওয়া ফরজ, কলাগুলি হয়ে গেছে। মানে এগুলার তো দিলাম কষ্ট মষ্ট করি, কিন্তু ওগুলা তার কি করে দিব। ওই যে কলাগুলি কাটবো, কলাগুলি নেওয়া যাওয়ার জন্য রাখছে মা, আমাকে দেওয়ার জন্য রাখছে। ওই যে কলা, এই কলার গাছগুলো লাগাইছিলাম আব্বা যখন অসুস্থ ছিল তখন মানুষ সাথে করে করে এই কলার বুকগুলি নিয়ে এসে নিয়ে এসে কষ্ট করে লাগাইছিলাম। আর এই তো পানির বদল দরজা লাগানো, আর এটা তো লাউর গাছ।